Gulab jamun মিষ্টি আমরা অনেকভাবেই খেয়েছি, আজকে হাজির হয়ে গেছি কাস্টার্ড গোলাপ জামুন রেসিপি নিয়ে। এটা একদম সহজ আর কম সময়ে তৈরি করা যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আশা করছি আজকের ভিডিওটি সবারই ভালো লাগবে। তো দেখে নিচ্ছি কি কি লাগবে। প্রথমেই আমি লিকুইডের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এর জন্য লাগছে দুটো ডিম। অবশ্যই কিন্তু ডিমটা রুম টেম্পারেচারেই থাকতে হবে। আপনারা যখন তৈরি করবেন তখন যদি ডিমগুলো ফ্রিজে থাকে অবশ্যই কিছুক্ষণ আগে বের করে রাখলেই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ আইসিং সুগার। আপনারা রেডিমেডটাও ইউজ করতে পারেন, নয়তো বা চিনিটাকে হালকা ব্লেন্ড করেও নিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ নর্মাল পানি, 1 চা চামচ সাদা তেল। এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ফেটে নিচ্ছি আর ফাটানো হয়ে গেলে রেখে দিচ্ছি একটা সাইডে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ, হাফ কাপ ময়দা আর কাস্টার্ড গোলাপ জামুনের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাস্টার্ড পাউডার আর হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু অবশ্যই বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। অনেকেই বলবেন বেকিং সোডা ব্যবহার করা যাবে কি না। না, বেকিং সোডাটা ব্যবহার করা যাবে না, অবশ্যই বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন সবগুলো একসাথে ভালোভাবে মিশে যায়। এরপর দিয়ে দিচ্ছি ডিমের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা। আর অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে, কেননা পুরোটা নাও লাগতে পারে, এর জন্য অবশ্যই অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় ডিমের সাইজটা ছোট বা বড় হয়ে থাকে, তো ডিমের সাইজটা ছোট হয়ে গেলে পুরোটা লাগতে পারে, আর যদি বেশি বড় হয়ে যায় তাহলে কিছুটা থেকে যেতে পারে। তো এর জন্যই আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডিমের পুরো মিশ্রণটাই লেগেছে। এখন সবগুলো মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আর ঘিটা দিয়েও আবারও ভালোভাবে মেখে রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। দেখেই বুঝতে পারছেন ডোটা কিন্তু খুবই সফট হয়েছে। এই সফটটা থাকবে না, কিছুক্ষণ রেস্টে রাখার পর এটা একদম পারফেক্ট হয়ে যাবে। আমি 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। হাতে কিছুটা ঘি মাখিয়ে নিচ্ছি আর মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। মিষ্টির ডোটা পারফেক্টলি হলে মিষ্টিটাও পারফেক্ট হয় আর বানাতেও অনেক সুবিধা হয়। তো আমি এভাবে করেই সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি।
মিষ্টিগুলো তৈরি করতে করতে আমি এদিকে চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। এই জন্য দিয়ে দিচ্ছি 4 কাপ পানি আর 500 গ্রামের মতো চিনি। এখানে আমি তাল মিশ্রিটাও ব্যবহার করছি। আমার আগের তৈরি কিছুটা শিরা আছে, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এর জন্য এখানে চিনির পরিমাণটা কম মনে হচ্ছে। দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচের মুখটাকে আমি একটু ফাটিয়ে দিয়েছি। এভাবেই আমি 5 থেকে 7 মিনিটের মতো শিরাটা জাল করব, কারণ মিষ্টিগুলো দেওয়ার পর কিন্তু শিরাটা আবারও জাল করে নিতেই হবে, তাই খুব বেশিক্ষণ জাল করার দরকার পড়বে না। এখন মনে হচ্ছে শিরাটা হয়ে গেছে। এখন আমি এটাকে সাইড করে নিচ্ছি। শিরাটা নামিয়ে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। এই জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। অবশ্যই কিন্তু তেলটা ডুবো ডুবো হতে হবে, কারণ মিষ্টিগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলের মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন মিষ্টিগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেওয়ার আগে অবশ্যই আবারও হাত দিয়ে ভালোভাবে একটু গোল শেপ করে নিতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু অবশ্যই তেলটা যখন হালকা গরম হবে তখনই দিতে হবে, খুব বেশি গরম অবস্থায় মিষ্টিগুলো দেওয়া যাবে না। চুলার আঁচটা এখন মিডিয়াম টু লোতে রেখেই ভেজে নিতে হবে, কোনোভাবে মিডিয়াম টু হাই করা যাবে না। অলরেডি মিষ্টিগুলো কিন্তু ফুলতে শুরু করেছে, দেখতেই পারছেন আশা করি। এভাবেই আমি সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে আসছে, আর বেশিক্ষণ ভাজবো না। আমি এখন এটাকে নামিয়ে শিরাতে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু গরম অবস্থাতেই শিরাতে দিয়ে দিতে হবে। আমি যা যা ব্যবহার করেছি প্রত্যেকটা জিনিসের পরিমাপ ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। সবগুলো মিষ্টি মোটামুটি দেয়া শেষ। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে আর ঢাকনাটা খুলবো না, একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এভাবে করেই করতে হবে, এতে করে শিরাটা মিষ্টির মধ্যে ঢুকে যাবে, কোনোভাবেই কিন্তু খোলা যাবে না, তাহলে মিষ্টিগুলো চুপসে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে করে নিচ্ছি, এইভাবেই করে নিলেই হয়ে যাবে। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিষ্টিগুলো 10 থেকে 12 মিনিটের মতো এভাবেই জাল করে নিতে হবে। এরপর নামিয়ে নিচ্ছি। এখন আমি এভাবেই রেখে দিচ্ছি 6 থেকে 7 ঘন্টার মতো। আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারেন, এতে করে বেশি ভালো হবে। এই যে আমি সারা রাত রেখেছিলাম, পরের দিন আমি সার্ভ করে দেখালাম। বিশ্বাস করেন আপনারা বাসায় না তৈরি করলে বুঝতেই পারবেন না মিষ্টিটা ঠিক কতটা সুস্বাদু হয়েছে। আশা করছি আমার ভিডিওটি সবারই ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।